খবর বাংলা সঙ্গে রয়েছে আমি স্নেকতা আপনাদের সামনে তবে তার বিсайদের খবর যাওয়ার আগে দেখুন ভাই মুহূর্তের হেডলাইন্স খড়গপুর শহরে বিজেপি কার্যালয়ে কে করেছে অশান্তি 31 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মমতা দাশের বিরুদ্ধে অভিযোগ তিনি দলীয় নেতাকে জুতো মেরেছেন গোবর্তো বর্তমানে নন্দাই দুর্গাপুর রেলগেটে লাইভ ভয়াবহ সড়ক দুর্ঘটনা নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী একটি বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন প্রায় 20 জন যাত্রী ফের মালদায় শ্যুট আউটের ঘটনা জানা গেছে গত দশই জুলাই ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের খুন মামলার মূল সাক্ষী আতিমুল মোমিনকে লক্ষ্য করে গুলি জানানো হয়েছে ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ বোলপুরে উত্তাল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের অভিযোগে সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে বিক্ষোভে নামে ছাত্রছাত্রীরা হবিগঞ্জে পুজো কমিটিগুলির মুখে হাসি ফুটিয়ে আনলো থানার উদ্যোগে আইসি বিকাশ তত্ত্বের তত্ত্বাবধানে আশিটি পুজো কমিটিকে তুলে দেওয়া হলো সরকারি অনুদান নজর রাখবো খবরে খড়গপুর শহরে বিজেপি কার্যালয়কে রঙিন করেছে অশান্তি একত্রিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মমতা দাসের বিরুদ্ধে অভিযোগ তিনি দলীয় নেতাকে জুতো মেরেছেন যদিও মমতার দাবি তিনি নিজেকে রক্ষা করতেই পদক্ষেপ নিয়েছেন উভয় পক্ষ থানায় অভিযোগ দায়ের কথা জানালেও এখনো আনুষ্ঠানিক রেকর্ড হয়নি ঘটনায় হয়েছে তৈরি রাজনৈতিক উত্তেজনা এবং বিষয়টি ঘিরে সোরগল চলছে গোটা খড়গপুর শহরে খড়গপুর শহরে একত্রিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মমতা দাসের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে প্রবেশ করে ওই ওয়ার্ডের বিজেপি নেতা অশোক সিংকে জুতো মারার অভিযোগ উঠল ইতিমধ্যেই সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল যদিও অভিযোগ অস্বীকার করেছেন মমতা তার দাবি অশোক সিং তাকে প্রথমে মারধর করেন নিজেকে বাঁচাতেই পাল্টা তিনি মেরেছেন অশোকের দাবি একজন হকারকে বসানোর জন্য দশ হাজার টাকা চেয়েছিলেন মমতা তার প্রতিবাদ করার জন্যই দলীয় কার্যালয়ে প্রবেশ করে তাকে মারধর করেন মমতা ঘটনা ঘিরে শোরগোল খড়গপুর শহরে যদিও উভয় পক্ষই থানায় অভিযোগ দায়েরের কথা জানালেও বিকেল অব্দি কেউই অভিযোগ করেননি জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা বলেন বিজেপি এটাই সংস্কৃতি वार्ड नंबर 31 के सभी नागरिकों को मैं बताना चाहता हूं कि वार्ड काउंसिलर 31 नंबर की वार्ड काउंसिलर ममता दास इतना नीचे गिर गई है कि एक गरीब आदमी जो ठेला लगा के यहाँ चौमीन बिक्री करने की कोशिश कर रहा है उससे भी दस हज़ार रुपये डिमांड कर रही है एक महीना से उसे दुकान नहीं लगाने दिया जा रहा है वो एज ए काउंसिलर उसके पास बोलने की यह कि मैं अपना दुकान फिर से खोल रहा हूँ जो रेल के जगह में है तब से उसे दस हज़ार का डिमांड कर रही है अब आप बताइए गरीब आदमी ठेला का दुकान लगाएगा यहाँ का वोटर अगर वो अगर दुकान लगाना चाहता है ठेला में चाउमिन बेचना चाहता है उससे भी आज का डेट में काउंसिलर पैसा मांग रहा है इतना नीचे गिर गई है साढ़े तीन साल से वार्ड में एक भी काम नहीं हो रहा आप लोग जैसा कि जानते हैं ना रास्ता ना रोड ना लाली ना बिजली कोई काम नहीं हो रहा है তখন বলছে না চাউন খুলে কি পেট ভরবে না ভোর দিলে পেট ভরবে আর কি বলছে জানো তো আমি যে রাজেশ আমাকে বলছি যে নেতাদের কাছকে কাছে নেই ও গেলে কিছু খরচা খাওয়া এইটি এখন বলে দিচ্ছি বলতে বলছে হ্যাঁ রাজেশের দিন বলেছে রাজেশ এরকম লোক নয় তুমি রাজেশের নামে মিথ্যা কথা বলছে কোন ফালতু লো ফ্যানছেন যাও তোমাকে দোকান লাগাতে দেওয়া হবে না আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি শান্ত রূপা শান্তি কি কারণে বিজেপি নেতাকে জুতো দিয়ে মার বিজেপি কাউন্সিলর বর্তমান কি আপডেট কি জানতে পারছো যেটা জানা গিয়েছে তোলাবাজির যে টাকা সেই টাকার ভাগ বাটোহারা নিয়ে বিজেপির একত্রিশ নম্বর ওয়ার্ডের যে কার্যালয় অফিস রয়েছে সেই কার্যালয় অফিসে যাই অশোক সিং বিজেপি নেতা এবং কাউন্সিলর কাউন্সিলর বিজেপি মমতা দাস এবং তাদের মধ্যে চলতে থাকে তার পরবর্তীকালে আহ উত্তেজিত হয়ে কাউন্সিলর মমতা দাস বিজেপি নেতার উপর জুতো নিয়ে চড়াও হয় যেই ছবি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে জানিয়ে কিন্তু শাসক দলের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করা হয়েছে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা যেটা জানিয়েছেন এটাই বিজেপির সংস্কৃতি বিজেপি বারে বারে এই ধরনের ঘটনায় ঘটায় আর এই ধরনের পরিস্থিতি নিয়ে থাকে রাকেশ সিং একটা বড় তোলাবাদ বলে তিনি কিন্তু দাবি করেন তবে এর আগেও আমরা দেখেছি খড়গপুরে কিন্তু শাসক দলের কাউন্সিলর কংগ্রেস নেতার গায়ে কালি ছিটিয়ে দিয়েছিলেন স্বভাবতই খড়গপুরের যে রাজনীতি একদিকে যেমন কালি ছিটানো শুরু হয়েছিল অন্যদিকে দ্রুত শাসক বিরোধী বিরোধী বিভিন্ন যে দলগুলি রয়েছে প্রত্যেকের মধ্যেই কিন্তু এই ধরনের একটা প্রবণতা রয়েছে তবে যে নির্বাচন সেই নির্বাচনের আগে যদি এই ধরনের পরিস্থিতি বারে বারে সামনে আসে বা সমাজ মাধ্যমে আসে সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক ভাবে বিরোধী দল বিহেতু অনেকটাই পিছিয়ে পড়বে এমনটাই কিন্তু জেলার যে রাজনৈতিক মহল তাদের কিন্তু দাশনিক শান্তনু পরবর্তী খবরের দিকে পূর্ব বর্ধমানের নান্দাই দুর্গাপুর রেলগেট এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা নবদ্বীপ থেকে রানীগঞ্জ কামে একটি বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন প্রায় কুড়ি জন যাত্রী পুলিশ ও স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠান রাজ্যের মন্ত্রী স্বপন দেবদ্রান ঘটনাস্থলে গিয়ে আহতদের খোঁজখবর নেয় ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা আহবি প্রায় কুড়ি জন পূর্ব বর্ধমানে নান্দায় দুর্গাপুর রেলগাটি এলাকায় ঘটলো ভয়াবহ সড়ক দুর্ঘটনা যাত্রী বোঝা একটি বাস ওটা আম্পারে মুখোমুখি সংঘর্ষে আহত হলেন প্রায় কুড়ি জন যাত্রী পুলিশ সূত্রে জানা গিয়েছে নবদ্বীপ থেকে রানীগঞ্জ আমি ওই বাসটি পথে একটি টোটোকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা গ্রাম্পার হঠাৎ সামনে এসে ধাক্কা মারে মুহূর্তে জরালো শব্দ থমকে যায় চারপাশ যাত্রীরা ছিটকে পড়েন আসন থেকে কয়েকজন গুরুতর আহত হন দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা ছুটি আসে পুলিশকে সঙ্গে নিয়ে তারা আহতদের উদ্ধার করে দ্রুত কালনা মহকুমা হাসপাতালে পাঠা তবে সবচেয়ে সংকার বিষয় ছিল চালকের অবস্থা তিনি দীর্ঘক্ষণ কেবিনে আটকে ছিলেন পরে গ্যাস কাটা দিয়ে দরজা কেটে তাকে উদ্ধার করা হয় আমরা বাস হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ খবর নেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ কান্নার এসডিপিও রাকেশ চৌধুরী ও কান্নার পৌরসভার ভাইস চেয়ারম্যান পুরে চিকিৎসকরা জানিয়েছেন বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক হলেও সবাই এখন পর্যবেক্ষণে আছে ছোট ছিল ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা ঢুকতে পারেনি বাসটা গিয়ে মেরে দিল এটা কত নাগাদ ঘটলো হয়ে গেল ঘন্টা কাটি কেমন কি ক্ষয়ক্ষতি আছে ক্ষয়ক্ষতি সবই বাসের যত প্যাসেঞ্জার সবই আহত আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে আর বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেল পাকা হটপট পেতে পা কোনো রকমের বার করে হসপিটাল পাঠানো হলো কোন হসপিটালে গেল কোন হসপিটাল এটা কোন জায়গা এই দুর্ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে স্থানীয়দের দাবি ভারী যানবাহনে বেপরোয়া গতি বারবার দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ পূর্ব থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট খবর বাংলা ফের মালদায় শুটআউটের ঘটনা জানা গেছে গত দশই জুলাই ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের খুন মামলার মূল সাক্ষী আতিমুল মমিনকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে পুলিশের সূত্রে জানা গেছে এটি কোনো সাধারণ শ্যুট নয় বরং কড়ি মূল সাক্ষীকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল আতিমুল মমিন ইতিমধ্যেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রাজনৈতিক মহলেও এই ঘটনার পর শুরু হয়েছে চাপান উত্তর ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ মালদার ফ্রেন্ড শুট আউট গুলিবিদ্ধ হলেন আতিমুল মোমিন যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলার মূল সাক্ষী সূত্রে জানা গেছে তিমুলের ওপর এই হামলা নেপথ্যে থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র গত দশই জুলাই ইংরেজবাজারে বাজারে লক্ষ্মীপুরে খুন হওয়া তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজিগ্রাম অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা বর্তমানে তৃণমূলের পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ ওই ঘটনায় মাইনুল ও তার ছেলে সহ একাধিক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং তারা জেল হেফাজতে রয়েছে ওকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে কারা মেরেছে ওর ছেলে এরেশ শোভা চাই কাকে কারা মেরেছে কারা মাইলুনের ছেলে চিনতে পেরেছেন যারা ছিল না আমি আমি ছিলাম আমার বন্ধু কি চাচ্ছেন আপনি আপনার দাবিটা কি কি চাচ্ছেন এরেশ করুন ওর ছেলে ফাঁসি চাই ফাঁসি চাই আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো ঘনিষ্ঠ সূত্রের দাবি মামলা সাক্ষী আতিমলকে সাক্ষ্য থেকে সেরে আসার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেওয়া হয়েছিল কিন্তু তিনি অনর থাকেন সে কারণে কি এই পরিকল্পিত শোর্ট আউট উঠছে একাধিক প্রশ্ন ইতিমধ্যে এই ঘটনায় নেমেছে পুলিশ আতিমল মোমিনকে লক্ষ্য করে গুলি চালানোর আসলে সাক্ষীকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে রাজনৈতিক মহলেও শোট আউটকে কেন্দ্র করে শুরু হয়েছে জাপান উদর কালামের সঙ্গে এর ব্যবস্থা বা মাটি হ্যাঁ এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল তাদের নিমন্ত্রণ করেছিল ওইখানে গিয়ে এরা মেনুলের ছেলে দল পয়াল নিয়ে মেনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না বলে তারপর কি আরে বসিয়ে বসি মেরেছে হাত দিয়ে কেটেছে বন্দুকের ঘোঁড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে বন্দুকের হোড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা নজর রাখবো পরের খবরে বোলপুরি উত্তাল বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের অভিযোগে সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে বিক্ষোভে নামে ছাত্রছাত্রীরা তারা দাবি করেছেন প্রশাসন দ্রুত ঘটনাত অন্ত করে দোষীদের শাস্তি নিক উপস্থিত পড়ুয়াদের স্লোগান বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের কালিমালিপ্ত করা যাবে না শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়েছেন ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা দেখব বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় এবং অধ্যাপক প্রশন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে উত্তাল হলো বোলপুর সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা তাদের স্লোগান বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিত্ব করা যাবে না প্রসঙ্গত কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা প্রশন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায় সেখানে তার ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ করা হয় এই ঘটনাকে ঘিরেই ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয় আমাদের বিক্ষোভটা যেটা আমরা করতে চাইছি এটা ঠিক বিক্ষোভ নয় আমরা একটা শান্তিপূর্ণভাবে আমরা তুলে ধরতে চাইছি যে আমাদের ইউনিভার্সিটিকে এবং ইউনিভার্সিটি গেটের দেওয়ালে এই আমাদের বিভাগীয় প্রধানের এবং যে আমাদের কন্ট্রোল অফ এক্সামিনেশানস ডক্টর প্রসূন ব্যানার্জি তার নামে এই নোংরা নোংরা লেখা যে তিনি নাকি এই আসক্ত ওই আসক্ত যেগুলো কোনোদিনই যেগুলো সম্ভব নয় স্যার একজন প্রচণ্ড কর্মনিষ্ঠ মানুষ আমরা সেইভাবেই জানি তা তাদের পার্সোনাল লাইফে কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে নামটাকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে সেটার বিরুদ্ধে আমরা যেমন আমাদের এই গেটের সামনে পোস্টার দেওয়া বা এসব গ্রুপে আমরা যখন বাইরে যাচ্ছি সবাইকে বলছে যে বা সবাই আমাদেরকে জিজ্ঞাসা করছে তোদের ইউনিভার্সিটিতে এগুলো কী চলছে কেন হচ্ছে এই একটা নতুন ইউনিভার্সিটি খুলেছে এত ভালো ইনফ্রাস্ট্রাকচার ভালো আমাদের কিন্তু কেন এরকমভাবে কালিমা লিপ্ত হলে এবং আমাদের ভেরিফিকেশনসও চলছে যারা আসবে তারা এবং আজকেও এসেছে যারা নতুন আসবে তারা কী একটা ইমেজ তাদের সামনে রিপ্রেজেন্ট হবে সেইটার জন্যই আমাদের এই একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন আমাদের তুলে ধরা এটা কোনো বিক্ষোভ আমরা করতে চাই না আমরা শান্তিপূর্ণভাবে দেখাতে চাই একটি জালি নথির দাবি উঠেছে সেটি একটি এখনও অভিযোগ প্রমাণ সাপেক্ষ এখনও প্রমাণ হয়নি সেটা নিয়ে ইউনিভার্সিটির বিভিন্ন কমিটি আছে অথরিটি আছে তারা বিভিন্ন তদন্ত করবেন পদক্ষেপ নেবেন সেটা ইউনিভার্সিটির বিষয় এবং যে কলেজের কথা হয়েছে তাদের বিষয় এটা ইন্টারনালি তদন্তের ওপর ভিত্তি করে বিভিন্ন অথরিটিরা নিজেরা ঠিক করে বিভিন্ন পদক্ষেপ নেবেন তাতে বিভিন্ন রকমের বাজে বাজে পোস্টার আমাদের স্যার ম্যামেদের বিরুদ্ধে বিভিন্ন প্রটুক্তি নোংরা কথা এগুলো কেন উঠবে এই যে বিভিন্ন পোস্টার আমাদের স্যার ম্যামেদের নামে চেটানো হয়েছে বিভিন্ন বাজে ভাবে বাজে বিভিন্ন অ্যাডজেক্টিভ বিভিন্ন বাজে কথা লেখা হয়েছে এগুলো তো ছাত্রছাত্রী হিসেবে আমাদেরও শুনতে খারাপ লাগে আর এখন বিশ্বভারতী বিশ্ব বাংলাতে ভর্তির সময় এখন নতুন স্টুডেন্টসরা ভর্তি হচ্ছে তাদের অভিভাবকরাও আসছেন বিভিন্ন ভেরিফিকেশনের কাজ হচ্ছে তারাও তো দেখছেন যে ইউনিভার্সিটির বিভিন্ন রকম নাম খারাপ হচ্ছে এত বাজে বাজে অভিযোগ উঠছে তারাও তাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আশঙ্কা করা হয়তো ভর্তি করবেন না বা আমরাও তো বাইরে যখন যাচ্ছি আমাদেরও বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে যে তোমরা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো তোমরা কেনই বা ভর্তি হয়েছো আদেও তোমাদের কোনো ভবিষ্যৎ আছে কি না এই ইউনিভার্সিটিতে পড়ে আর এরকম বিভিন্ন রকম রকম কথা আসছে থেকে। যারা কোনো অভিযোগ তুলেছে সেই অভিযোগের ভেতরে সমাধান হবে বাইরে এই জিনিসগুলো কেন হচ্ছে এটার ইয়েতে আমরা জমায়েত করেছি আমরা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছাত্রীরা এসেছে এখানে কারণ আমাদের বিভাগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা করতে বা তীব্র নিন্দা জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ ষড়যন্ত্র আমাদের কন্ট্রোলার স্যার প্রসূন ব্যানার্জি এবং আমাদের আমি জলি ভট্টাচার্যর নামে যে উৎসাহ ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে আমরা মনে করছি তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ নেই যে প্রবলেমটা ইউনিভার্সিটির মধ্যে হয়েছে ইন্টারনালি যেটা সলভ করে নেওয়া যায় সেটাকে শুধুমাত্র একটা নোংরা খেলায় বাইরে এনে তার কোনো মানে হয় না যেটা আমাদের বিভাগের পক্ষেও খারাপ এবং সম্পূর্ণভাবে আমাদের আহ বিশ্ববিদ্যালয়ের পক্ষেও যেটা খুব খারাপ নির্দিষ্ট তো ভাষা থাকা উচিত এবার যেই কুৎসার বাইরে কুৎসা একটা মার্জিত ভদ্র সভ্য ভাষা ইউজ করা যায় প্রতিবাদ করার ভাষাটা সভ্য হওয়া উচিত অফিসিয়াল হওয়া উচিত যেটা আমাদের জ্ঞানের পরিচয় হবে বা যেটা আমাদের জ্ঞানকে প্রতিফলিত করবে বাইরে এরকম নোংরা কথায় কোনো শিক্ষক শিক্ষিকাকে পার্সোনাল অ্যাটাক করা তো শিক্ষার পরিচয় নয় এবার ব্যাপার হচ্ছে যেটাই ঘটেছে অফিসিয়াল ব্যাপার এবং অফিসিয়াল নথি নথি নিয়ে ঘটেছে এবং সেটা সামান্য একটি অভিজ্ঞতা সার্টিফিকেট দোক যেটা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলা হয় হ্যাঁ কোথায় কাজ কোথায় পড়ালে বা শিক্ষাগত করলে কাজ করলে সেটি পাওয়া যায় সেই অভিজ্ঞতার সার্টিফিকেট হিসেবে আমরা বলতে পারি যে আমাদের টিচাররা যথেষ্ট যোগ্য এবং যথেষ্ট ভালো পড়ান এবার সেই ফ্যাকাল্টি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবো সামগ্রিক ভাবে এবার যেটা গোটা ইউনিভার্সিটির পক্ষেও খুব বেদনাদায়ক সোমবারে বিক্ষোভে পড়ুয়ারা দাবি জানান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনা তদন্ত করুক এবং দোষীদের চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিক অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন তারা বীরভূম থেকে খবর বাংলা সরকারি অনুদানের সুখবর আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধনে দুর্গা দুর্গাপুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক ও জনপ্রতিনিধিরা পুজো কমিটিগুলিকে সতর্ক করতে হয়েছে শান্তিপূর্ণ ও সুসংগঠিত পুজোর জন্য ডিজে বাজানো রাত এগারোটার পর মাইক ব্যবহার ও রাস্তায় বাজি ফাটানো সম্পূর্ণ নিষিদ্ধ প্রশাসনের এই উদ্যোগে উদ্যোক্তরা খুশি আর এলাকাবাসী আশা করেছেন একেবারে দুর্গাপূজো পুজো শৃঙ্খলা ও আনন্দের সঙ্গে উদযাপিত হবে দেখো রানীগঞ্জের পুজো কমিটিগুলোকে অনুদান বিতরণ থানার আইসি বিকাশ দপ্তরের উপস্থিতিতে বিতরণ আশিটি পুজো কমিটিকে চেক প্রদান চেক পে উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি শেষ যখন ঠিক তখনই রানীগঞ্জ ব্লকে প্রস্তুতি পুজো কমিটি গুলোর জন্য এলো বড় সুখবর পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে সরকারি তরফে অনুদানে চেক বিলির কাজ শুরু করে দিল প্রশাসন রবিবার রানীগঞ্জ থানার উদ্যোগে আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে আশিটি দুর্গাপুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদানে চেক তুলে দেওয়া হয় এই চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক প্রশাসনিক ও জনপ্রতিনিধি অনুষ্ঠানটি আয়োজিত হয় রানীগঞ্জের সীতারাম ভবনে যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউড়ি রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি রুটি বাটি পঞ্চায়েত প্রধান দীপিকা চাটার্চার জি বল্লভপুরে পঞ্চায়েত প্রধান মিনাধিবর রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব বল্লভপুর ফাড়ির আইসি শোমিন ব্যানার্জী পাঞ্জাব মোড় ফাড়ির আইসি করতার সিং নিমচা ফাড়ির ভারপ্রাপ্ত অধিকারী সহ রানীগঞ্জ থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা এদিকে অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত যিনি পূজা কমিটিগুলোর হাতে চেক তুলে দেবার পাশাপাশি শান্তিপূর্ণ সুসংগঠিত দুর্গাপূজা আয়োজনের জন্য কড়া নির্দেশনাও দেন। বিশেষ করে নাইটে মণ্ডপ গার্ড কোপে পূজা মণ্ডপ বাদ গেছে কারণ আদ্য পুলিশের তো সম্ভব না। কাউ টেবিল অনেক সময় অনেক কারণে দুবড়না করে দিয়ে পারে। এটা কুপুরও মণ্ডপের কোনা জায়গা টানতে পারে। এটা পাগলও করতে পারে আবার এটা মাতালো করতে পারে। সেটাকে আমরা কি করব আমরা গানে ওটাকে নিয়ে কুকুরে কাম কামড় যেতে সেটাকে নিয়ে আমরা নিজেদের যাদের মধ্যে কামলা বাঁধে করবো আমরা ওইটা হতে চাইছি না ওই জন্যই বলছি নিজেদের প্যান্ডেলকে নিজেরা সুরক্ষিত রাখবেন এবং যা যা বাটবে যারা যারা থাকবে সেদিনের জন্য আপনাদের জানিয়ে দিলে ডাইরেক্ট আমরা নাইট মানে আমাদের যে নাইটে টেবিল কি অফিস থাকবে তিনিও কমিটিকে করতে পারবে মোবাইল অফিসারও সার কমিটি করতে পারবেন ওইজন্য প্রত্যেকটি কমিটিকে অনুরোধ করছি যে আপনারা ভলিটেলের লিস্ট ফোন নম্বর সহ আমাদের দেবেন এই সপ্তমীর দিন এরা জাগলো ষষ্ঠীর দিনে এই কমিটি ছেলেগুলো রাত জাগবে অষ্টমীতে জাগবে এরা নবমী এরা থাকবে দশমীতে এরা থাকবে কিন্তু ইনভেরিয়েবলি মাস আপনারা কিন্তু প্রত্যেক দিন রাত্রে বেলায় আপনাদের ভলেন্টিয়ার দিন দিয়ে যেয়ে মণ্ডপ পহারা দেওয়ার ব্যবস্থাটা করবেন মোবাইল পুলিশের সংখ্যা তো জানেন তো মণ্ডপে মণ্ডপে থাকবে অনেক কম সারাদিন রিডিও করবে হয়তো আর মোবাইল গাড়ি তারা ভিজিট করতে যাবে রাত্রে বেলায় ভিজিট করবে এসে আপনারা ওটা রাখছেন সিসিটিভি ব্যাপারটা লাগাবেন এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাক্তার মাঝি এখন পুজোর সময় তো আপনারা অনেক খাওয়া দাওয়া করবেন ঘোরাঘরি করবেন খাওয়া দাওয়া করবেন স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হওয়া দরকার আছে তো এখন ডাক্তারও মানে স্বাস্থ্য দিয়ে কী বলবেন আমি জানি না উনি অনেক সময় ঠিকঠাকও বলেন আবার অনেক সময় নিজের মতো করে বলে যান সঠিক সাজেশান আপনাদের দেবে যে কোনটা খেলে ভালো কোনটা না খেলে ভালো কোনটা রঙ দেওয়া খাবার কোনটার মধ্যে কিছু মেশানো আছে বেরো সেটা ডাক্তারও বলতে পারো না তবে পুজো উদ্যোক্তাদের কাছে এই অনুদান যেমন অর্থনৈতিক স্বস্তি এনে দিয়েছে তেমনি প্রশাসনের পক্ষ থেকেও তুলে ধরা হয়েছে কিছু বিধিনিষেধ যেমন ডিজে বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ রাস্তায় বাজি ফাটানো যাবে না রাত এগারোটার পর মাইক ব্যবহার নিষিদ্ধ আর এই নির্দেশিকাগুলো মানার জন্য পুজো কমিটিগুলিকে কড়াভাবে নির্দেশ দিয়েছেন রানীগঞ্জ বিধায়ক তাপস ব্যানার্জি তাদের হয়তো মেম্বার কমে গেছে চাঁদা তুলতে না সেই পুজোগুলো বেঁচে গেল এটা তো জলায় একটা সাংস্কৃতিক মেলবন্ধন সামাজিক বন্ধ যত বেশি করে আমাদের বাংলায় পুজো হবে যত বাংলায় যত মানুষ থাকে জাতি ধর্ম বর্ণ বাঙালি বিহারি খ্রিস্টান বৌদ্ধ শিখ মানুষ তাদের মতো বন্ধনটা এটা হলে জাতীয় উৎসব এটা পুজোর পাবে যেভাবে পুজো আর যেভাবে একটা জাতীয় মিলন মেলা জাতীয় উৎসব একটা পরিণত হয় এটা খুব ভালোভাবে হবে সমস্ত ক্লাবের ছেলে ভালোভাবে করবে তার ফলে নিয়ম শৃঙ্খলা মেনে যেন করা হয় সেইটাই করা হলো এবং মানুষকে যেন বিড়ম্বনার মধ্যে না তারা হয় সরকার অনেকটা এগিয়েছে তাদের সাহায্য করলো চালার জন্য কোথাও যেন একদম অনবিজ্ঞ ঘটনা না ঘটে এটাও আমরা সবাইকে অনুরোধ করলাম একটু বাইকের ব্যবহারটা যেন সীমিত রাখা হয় এই এইটিজে পেয়ে যেন একটু ভালো মতো মেনটেন করা হয় যেন খুব একটা ব্যাপকভাবে না বাজে এছাড়াও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত তিনি আরো জানান শুধু এই আশিটি কমিটি নয় রানীগঞ্জ ব্লকের বাকি এলাকাগুলোর পূজো কমিটিগুলোর কাছেও খুব শিগগিরই অনুদানের চেক পৌঁছে দেওয়া হবে এখানে আমাদের রাজ্যে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান আছে শিখ আছে ইসাই আছে জামা যারা আছে ঈদের ধর্মের খুব আনন্দের সঙ্গে এবং খুব শান্তি শোকে আমরা বাস তো দেখো উৎসব আসছে উৎসবের মাঝে জন্য ব্যাপার আছে তাই আমাদের সামনে দিয়ে তো সব ধর্মের চোখেরা পাবে আমরা জানি যে আমাদের যারা অন্য সভ্যতার বাইকন আছে তারাও ঠিক কুদুতে সিলে বুঝিয়ে বসার পরে বাচ্চা বাচ্চা মেয়েরা সিলা ছেলেরা তো সুন্দর করে গোলাপ মানে পুজো দাপি পুজো উপভোগ করে এবং দেশের বান্ধবা ঈশ্বের দরবার ইউনেস্কোর দরবারও চলে গেছে পুজোটাকে এমন একটা উচ্চতা নিয়ে চলে গেছেন আমাদের বর্তমান সরকারের বক্তব্য দিয়ে সেটা বাইলে চোখে এবং নিম নিম এটা প্রাপ্তি বা সেটা হচ্ছে বিস্তার না করতে খুব ভালো এবং তার জন্য আমাদের আমরাও বন্দ্যোপাধ্যায় আমরা কিছু না হলেও বসে পারছি বুঝো উড়ো করছি অনেক ছোট ছোট বুড়ি ভাবি ছিল তাদের পরদের বা সামর্থ্য থাকতারা তারপর তো আত্মাই না তো দোষার না কম লাগ সুন্দরভাবে পুজোটা আমরা করতে পারছি পাশাপাশি এত বড় অঙ্কের চেয়ে খাতে পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা তবে প্রশাসনের এমন আগাম উদ্যোগ এবং কড়া নির্দেশনা সব মিলিয়ে এবারে পুজোতে শৃঙ্খলার সঙ্গে আনন্দ মিলবে বলেই আশাবাদী এলাকাবাসী রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির পোর্ট খবর বাংলা বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত এবার পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায় খবর বাংলা খবরের খবরদারি